নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে শ্লোক নম্বর বিয়াল্লিশ। ইন্দ্রিয়ানি পরান্নাহুরিন্দ্রিয়ৈর্ভ পরান মনা মনসাস্তু পরা বুদ্ধির্য বুদ্ধে পরতস্তু স। অর্থাৎ স্থূল দেহ থেকে ইন্দ্রিয় সকল শ্রেষ্ঠ, ইন্দ্রিয়গণ অপেক্ষা মন শ্রেষ্ঠ এবং মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ। আবার যিনি বুদ্ধি হতে শ্রেষ্ঠ তিনি আত্মা, তিনি নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব পরমাত্মা, তিনি সর্বশ্রেষ্ঠ। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন স্থূল দেহ থেকে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, কারণ ইন্দ্রিয় ছাড়া আমাদের এই শরীর কোনো কাজেই করতে পারে না। আবার ইন্দ্রিয়কে চালায় কে? মন। সুতরাং মন ইন্দ্রিয়ের চেয়ে শ্রেষ্ঠ। স্থূল শরীর ও ইন্দ্রিয় মনেরই দাস, কিন্তু মনই সব নয়। অনেক সময় আমরা ঠিক বুঝতে পারি না কোনটা আমাদের করা উচিত আর কোনটা করা উচিত নয়। মনের চেয়েও শক্তিশালী হলো বুদ্ধি। বুদ্ধি অনেক, মাফ করবেন, বুদ্ধি মনের চালক। বুদ্ধি বলে দেয় এটা করো আর ওটা করো না। বুদ্ধির চেয়ে বড় কে? আমাদের আত্মা। আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই। আমাদের প্রকৃত স্বরূপ দেহ, মন বুদ্ধির অতীত, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। বেদান্ত মতে এক আত্মাই সকলের মধ্যে রয়েছেন। তিনি আছেন বলে সবকিছু আছে। আসলে তিনিই এদের সবাইকে চালাচ্ছেন। এখানে শ্রীকৃষ্ণ বোঝাতে চাইছেন ইন্দ্রিয় মন বুদ্ধির দাস হয়ও না, কারণ এদের কোনো পৃথক অস্তিত্ব নেই। চোখ, কান, নাক এরা কি স্বতন্ত্রভাবে কাজ করতে পারে? না, তা পারে না। তাই এদের শরীরের সঙ্গে যুক্ত থাকা দরকার। আবার মন ছাড়াও ইন্দ্রিয়গুলি কাজ করতে পারে না, সেই মন আবার বুদ্ধির অধীন। সুতরাং এরা একে অপরের উপর নির্ভরশীল।
এদের সবাইকে ধরে আছেন আত্মা। আত্মা স্বতন্ত্র, কোনো কিছুর অধীন নন। তিনি সাক্ষী, দ্রষ্টা। সেই আত্মাকে ধরে থাকতে হবে। একটা জাহাজ নোঙর ফেলা আছে, নোঙর থেকে আলাদা হলে কোথায় যাবে তার ঠিক নেই। অথচ এত বড় জাহাজ, কত তার শক্তি, কিন্তু খুঁটি থেকে সরে গেলেই অসহায়, নিজে কিছুই করতে পারে না। আত্মা যেন ওই নোঙর। যতক্ষণ আত্মাকে ধরে আছি ততক্ষণ নিশ্চিন্ত। আত্মাই সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ। আত্মার চেয়ে বড় আর কিছুই নেই। পরমাত্মা সম্বন্ধে শ্রুতি বলছেন, অনরণীয়ান মহাতো মাহিয়ান আত্মাহাস্য জন্তর্নিহিত গুহায়াম। অর্থাৎ সূক্ষ্ম হতে সূক্ষ্মতর এবং বিশাল হতে বিশালতর এই আত্মা প্রত্যেক জীবের হৃদয় গুহায় অবস্থিত। আবার বলা হয়েছে, শ্রোতস্য শ্রোতাং মনস মনোজদ বাচহ বাচংস ইউ প্রাণস্য প্রাণ। অর্থাৎ এই আত্মা শ্রবণের শ্রবণ, মনের মন, বাক্যের বাক্য, প্রাণের প্রাণ, চক্ষুর চক্ষুর স্বরূপ। যিনি সাক্ষী স্বরূপ, সকলের অন্তর্ব্যাপী, তিনিই আত্মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।